বাংলাদেশের রাজধানীর নাম কি? অপশন চট্টগ্রাম, ঢাকা না রাজশাহী? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের রাজধানী হল ঢাকা। বিশ্বের সর্বোচ্চ পর্বত কোনটি? অপশন এভারেস্ট, কিলিমানজারো না আন্দিজ? সঠিক উত্তর এভারেস্ট। বিশ্বের সর্বোচ্চ পর্বত হল এভারেস্ট। সামুদ্রিক মৎস্য আহরণের শীর্ষে কোন দেশ? অপশন চীন, ভারত না বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো চীন। সামুদ্রিক মৎস্য আহরণের শীর্ষে চীন দেশ আছে। কোন দেশকে রংধনুর দেশ বলা হয়? অপশন হাওয়াই দ্বীপ, জাপান না কানাডা? সঠিক উত্তর হাওয়াই দ্বীপ। হাওয়াই দ্বীপকে রংধনুর দেশ বলা হয়। কোন প্রাণীর নাম ডুবন্ত জাহাজ? উট, ঘোড়া না হাতি? সঠিক উত্তরটি হচ্ছে উট। হাঁদা ভোঁদা চরিত্র দুটি কার সৃষ্টি? মৃণাল ভট্টাচার্য, নারায়ণ দেবনাথ না সুকুমার রায়? সঠিক উত্তরটি হচ্ছে নারায়ণ দেবনাথ। কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে? ক্যাকটাস, গিম্পি গিম্পি না সিডার? সঠিক উত্তরটি হচ্ছে গিম্পি গিম্পি। কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি হয়? স্টারফিশ, জেলিফিশ না স্টেবিয়া? সঠিক উত্তরটি হচ্ছে স্টেবিয়া। কোন নদীতে মাছ নেই? বংশী, জর্ডান না রূপসা?
সঠিক উত্তরটি হচ্ছে জর্ডান। রিস্কার আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভুটান, ভারত না জাপান? সঠিক উত্তরটি হচ্ছে জাপান। সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? বরিশাল, পাবনা না ঢাকা? সঠিক উত্তরটি হচ্ছে পাবনা। ভারতের জাতীয় খাবার কি? বিরিয়ানি, খিচুড়ি না কাচ্চি? সঠিক উত্তরটি হচ্ছে খিচুড়ি। পৃথিবীতে কোন প্রাণী অমর? জেলিফিশ, স্টারফিশ না ক্যাকটাস? সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। কোন প্রাণী 17 বছর না খেয়ে বেঁচে থাকে? মাকড়সা, সিসাডা না পেঙ্গুইন? সঠিক উত্তরটি হচ্ছে সিসাডা। এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন।